ইতিমধ্যে নেতৃবৃন্দের মুখে শুনেছেন। আমরা বলেছি বিশ রমজানের মধ্যে যাতে শ্রমিকের সমস্ত বকেয়া, তার বোনাস এবং এই মাসের বেতন, মার্চ মাসের বেতনটা তাকে যাতে দেওয়া হয়। কিন্তু আমরা বিভিন্ন শিল্পে, বিশেষ করে গার্মেন্টসের থেকে ঈদের একদিন আগে সেখানে বেতন বোনাস পরিশোধ করা হয়। ফলে শ্রমিক সেই বেতন বোনাস নিয়ে বাজার সৌদা করে তার বাড়ি যাওয়া, এটা তার জন্য একটা কঠিন হয়ে পড়ে। ফলে একদিকে শেষের দিকে যখন বেতন বোনাস দেয়, তখন মালিক যে ডেট দেয় শ্রমিক সেটা দিতে বাধ্য হয়, কারণ তার হাতে সময় থাকে না, তার থেকে টাকা থাকে। সংগ্রামী বন্ধুরা, আমরা শ্রমিকের স্বার্থে শ্রমিক যাতে তার বাজার সৌদা করে দেশের বাড়িতে গিয়ে ঈদটা ভালো মতো করতে পারে, তাই আমরা বলে আসছি যে বিশ রমজানের মধ্যে যাতে বেতন বোনাস বকেয়া এগুলো পরিশোধ করা হয়। কিন্তু আমরা প্রতি বছরই দেখি এ বিষয়ে সরকার কর্ণপাত করে না। মালিকরা যেভাবে চায়, যেভাবে বলে, সরকার সেইভাবেই বেতন বোনাসের কথা বলে। সংগ্রামী বন্ধুরা, আমার আগে বিভিন্ন বক্তারা বলেছে, পাঁচই আগস্ট আমাদের দেশে একটি ছাত্র শ্রমিক জনতা অভ্যুত্থান হয়েছে। এর আগে সাড়ে পনেরো বছর স্বৈরাচারী হাসিনা আমাদের দেশ পরিচালনা করেছে। তখন সে মুখে বলেছে শ্রমিক বান্ধব, কিন্তু বাস্তবে মালিকদের স্বার্থে শ্রমিকদের উপর দমন নিপীড়ন চালিয়ে সে বিভিন্ন শিল্পগুলি পরিচালনা করেছে। আমরা দেখেছি হাসিনা সরকার পদত্যাগের আগে শ্রমিকেরা যখন মজুরি বৃদ্ধির আন্দোলন করে, তখন গাজীপুরের শ্রমিকদের গুলি করে হত্যা করা হয়। সারা দেশে মজুরি আন্দোলন সেদিন গুলি করে দমন করা হয়েছিল। শ্রমিকদের যা দাবি ছিল তার অর্ধেক পরিবার সেখানে ন্যূনতম মজুরি ধার্য করা হয়েছে। ফলে মানুষের প্রত্যাশা ছিল এখন গণ অভ্যুত্থান হয়েছে, এখন শ্রমিকের মজুরি বাড়বে। কিন্তু আমরা নারায়ণগঞ্জে দেখতে পাই অনেক কারখানায় এখনো ন্যূনতম মজুরি, যেটা গার্মেন্টসে বারো হাজার টাকা, সেটা কার্যকর হয় নাই। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখি সরকার যে নাইন পার্সেন্ট ইনক্রিমেন্টের কথা বলেছে, অনেক কারখানায় সেই ইনক্রিমেন্ট দেওয়া হয়নি। মালিকরা তার মতো করে সেখানে শ্রমিকের মজুরি ধার্য করছে, তার মতো করে ইনক্রিমেন্ট দিচ্ছে অথবা দিচ্ছে না। সংগ্রামী বন্ধুরা, এর উপর চলে যখন তখন শ্রমিক থাকায় শ্রমিকরা যদি তার অধিকারের কথা বলে, তার মজুরি দুঃখিত, তার মজুরি বৃদ্ধির কথা বলে, তাহলে শ্রমিকদের উপর নিপীড়ন নেমে আসে। আমরা প্রত্যাশা করেছিলাম পাঁচই আগস্টের পরে কোথাও যদি শ্রমিক আন্দোলন করে ওঠে, শ্রমিক বিক্ষোভ করে ওঠে, আলাপ আলোচনার মাধ্যমে এগুলি ফয়সালা হবে। কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় সেখানে শ্রমিকদের দাবি মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, শ্রমিকদের কারখানা থেকে এসে তারা বের করে দেওয়া হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, এগুলো শ্রমিক আন্দোলন দমনের আলামত, আর সরকার এ বিষয়ে নিষ্ঠুর। আমরা এই ধরনের অন্যায়ের তীব্র নিন্দা জানাই। আমরা শ্রমিক সাপ্লাই বন্ধ করার দাবি জানাচ্ছি এবং সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বোনাসের ক্ষেত্রে বলতে চাই, আমাদের দেশের শ্রম আইনে মালিক যাতে ফাঁকি দিতে পারে সেই রকম সুযোগ তৈরি করে বোনাসের কথা বলা আছে। আমরা পরিষ্কার বলতে চাই, সরকারি প্রতিষ্ঠানে যেইভাবে বোনাস দেওয়া হয়, গার্মেন্টস সহ সমস্ত শিল্পে সেইভাবে বোনাস দিতে হবে, অর্থাৎ তাকে পূর্ণ বোনাস সেটা দিতে হবে। আমরা বিভিন্ন কারখানায় ঈদের আগে দেখতে পাই, শেষ মুহূর্তে এসে শ্রমিকদের পাঁচশো টাকা, এক হাজার টাকা বসিয়ে দেওয়া হয়, বোনাস দেওয়া হয় না। সংগ্রামী বন্ধুরা, আমরা এই বিষয়ে পরিষ্কার বলতে চাই, কোন কারখানায় বোনাস নিয়ে, বেতন নিয়ে, বকেয়া নিয়ে টালবাহানা করা যদি হয়, যদি অসন্তোষ তৈরি হয়, এর জন্য মালিক দায়ী থাকবে এবং সেই মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর সরকার যদি সেখানে মালিককে রক্ষা করার চেষ্টা করে, তাহলে সরকারকেও এই বিষয়ে জবাবদিহিতা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিভিন্ন শিল্পে সহ সমস্ত খাতের জন্য আমরা একটা ন্যূনতম মজুরি আইন করার কথা বলেছি। আমরা সেখানে বলেছি সেই ন্যূনতম মজুরি তিরিশ হাজার টাকা করা উচিত। আমরা পাঁচই আগস্টের পরে এখন কোনো জায়গায় মজুরি পুনর্নির্ধারণ করতে দেখি নাই। আমরা বলতে চাই, অবিলম্বে জাতীয় ন্যূনতম মজুরি আইন করে ন্যূনতম মজুরি তিরিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই সকল দাবি নিয়ে আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে কথা বলছি, আগেও কথা বলছি, এখনো কথা বলছি। আমরা পরিষ্কার বলতে চাই, যেখানে নির্যাতন, যেখানে জুলুম, যেখানে শ্রমিকদের বঞ্চিত করা হবে, সংগ্রাম পরিষদ তার পাশে থাকবে। সেই কথা বলে আজকে যারা উপস্থিত হয়েছে সকলকে নারায়ণগঞ্জ জেলার শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ।